আমার লোটে মাছ আর ঝিঙা দিয়ে ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটার আমি নাম ভর্তায় রেখে দিলাম। এটা গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আপনারা একবার এটা ঘরে বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আবার ফিরে আসছি আগামী কোনো নতুন ভিডিওতে। নমস্কার। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো ঝিঙে দিয়ে লোটে মাছের ঝুড়ি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি একখানা টমেটো কুচি। আমি গোটা পেঁয়াজও একটা বড় দিয়েছিলাম, লঙ্কাও বেশ অনেকটাই কুচি করে দিয়েছিলাম, রসুনও বেশি করে দিয়েছি। কেন এই যে রেসিপিটা আমি বানাচ্ছি এটা একদম ঝাল ঝাল চটপটা হবে। পেঁয়াজটা খানিকটা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে খানিকটা হয়ে গেছে ভাজা, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। এইগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষে নেব। আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি কুচি করে রেখেছিলাম ঝিঙে। ঝিঙে কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি আরেকটু লঙ্কা গুঁড়ো। এই মাছটা, লোটে মাছটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রেখেছিলাম লোটে মাছটা। মাছটা দিয়ে আমি খুব ভালো করে একটু তল উপর মিক্স করে আমি অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটা মাছটা আমার কষা হয়ে গেছে। মাছটার কষা আমি অল্পই পরিমাণ মতো জল দিচ্ছি, একদম অল্প। এই জলটা দিয়ে আমি ভালো করে মাছটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আমার লোটে মাছ দিয়ে ঝিঙা হয়ে গেছে, দেখছেন একদম কড়াইয়ের সঙ্গে লেগে, কড়াই থেকে উঠে যাচ্ছে, একদম খুন্তির সঙ্গে লেগে লেগে যাচ্ছে। একদম আমার ঝিঙা লোটে মাছ পুরো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।